হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের স্বাগত জানাই। আজ শুক্রবার আর এখন সময় সকাল ছটা। এখান থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা আমি শুরু করছি। আজ উঠেছি সেই সকাল সাড়ে পাঁচটায়। তারপর একটু মর্নিং ওয়াক করে আসলাম, তারপর কাজে হাত দিয়েছি। সকালবেলা উঠেই যদি একটু হাঁটাচলা করে নিয়ে তারপরে কাজে হাত দেওয়া যায়, তাহলে কিন্তু শরীর থেকে যত আড়ষ্টতা থাকে সবই চলে যায়। তো দেখো এত বড় উঠোন ঝাড় দিই, সকালবেলা একটু হাঁটাচলা না করলে কিন্তু ঝোঁকা মুশকিল হয়ে যায়। তাই প্রতিদিনই একটু আধটু হাঁটাচলা করে নিয়ে তারপর আমার সংসারে যেসব কাজ আছে সকালবেলায় সেইগুলো করতে থাকি। তো আমার উঠোন ঝাড় দেওয়া দেখলে তো হয়ে গেছে, এবার আমার অন্য কাজ করে নিচ্ছি। তো কাল রান্না করেছিলাম এই যে কাঠের জ্বালানিতে, তো বাসি ছাই এখন তুলে এখান দিয়ে গোবর মাটি দিয়ে লেপে নেব। আর এই গোবর মাটি দিয়ে লেপলে না দেখতেও খুব সুন্দর লাগে, যদি মাটিটা একটু লাল থাকে। আজ আয়ুষ স্কুল যাবে না, তাই জন্য আমার রান্নারও কোনো তাড়াহুড়ো নেই, তাই ধীরে সুস্থেই কাজগুলো করে নিচ্ছি। আর স্কুল যেদিন যায় সেদিন কিন্তু প্রচণ্ড তাড়া থাকে, তাই সেদিন আমি গ্যাসে ভাত চাপিয়ে সবজি উবজি বানিয়ে নিয়ে তারপর রান্না শুরু করি। তো আজ যেহেতু যাবে না তাই একটু আস্তে আস্তেই কাজগুলো করে নিচ্ছি। আর কাল রাতে এইখানে খাওয়া দাওয়া করেছি করেছিলাম, দিয়ে একবার মুছেও রেখেছি। তো বাসি ঘর ঝাড় দিয়ে আবার একটুখানি মুছে নিচ্ছি। এরই মাঝে আমার শাশুড়ি মাও হেঁটে চলে এসেছে। উনি কিন্তু শীত বর্ষা গ্রীষ্ম যাই হোক না কেন একদিনও হাঁটা কামাই দেন না, আর ওই জন্যই কিন্তু বয়সের তুলনায় যথেষ্ট পরিমাণে সুস্থও আছে। উনি হেঁটে এসে সকালবেলায় ঠাকুরের থালা বাসন, ফুল তোলা আর টুকিটাকি কাজ করে আমাকে হেল্প করে দেয়। আর বাকি যেগুলো কাজ আছে সেগুলো আমি করি। তো আমার তুলসী মন্দিরটা আজকে শ্যাম্পু দিয়ে ধুয়েছি, আর কল টিপে আর জল নিলাম না, একবারে পাইপ দিয়ে ধুয়ে দিলাম। কাজটাও তাড়াতাড়ি হয়ে গেল। নিচের বাসি কাজ সেরে এসেছি ওপরে। আর এই যে দুই গ্লাস জল খেয়ে নিলাম, এটা খেয়ে আবার কাজ শুরু করে দেব। আর যখন শীত ছিল তখন গরম জল খেতাম, মানে হালকা গরম জল। এখন আর গরম জলটা খাচ্ছি না। গরমের সময় গরম জল খেতে কারই বা ভালো লাগে বলো। আর আজ কিন্তু বাইরে প্রচণ্ড কুয়াশা পড়েছিল, এখনও অনেকটা বেলা হয়েছে, তাও কিন্তু ভালো রকমের কুয়াশা আছে। তো বেজে গেছে সকাল সাতটা, আয়ুষ চলে যাচ্ছে পড়তে। এরই মাঝে আমি ব্রাশ করে মুখটুক ধুয়ে বাসি শাড়িটা ছেড়ে নিয়েছি, এসেছি বিছানা গুছাতে। তো আজ ভাবছি বিছানার চাদরটা তুলে নেব। আর আমি প্রতিদিনই এরকম খাটের কোনাগুলো মুছে দিই।
প্রতিদিন না মুছলে কি হয় বলো তো, অতিরিক্ত ধুলো জমে কাজ বেশি হয়ে যায়। আর প্রতিদিন একটু একটু করে মুছলে কোনো ব্যাপারই মনে হয় না। তো আমার খাট মোছা হয়ে গেছে। এবার যেসব বাসি কাপড় বিছানার চাদর ছিল সেগুলো সার্ফে ভিজিয়ে রেখে যাব। আর তারপরে রান্না করে এসে যখন সময় পাবো তখন আবার কেচে দেব। আর এরই মাঝে আমি ঘরটাও মুছে নিয়েছি। সকালবেলা ঘর মোছা হয়ে গেলে একটা বড় ধরনের কাজ কিন্তু মাথা থেকে চলে যায়। তো ঘর ঝাড় দেওয়ার পরে মুছেও রেখে দিয়েছি, তাহলে দুপুরবেলা আমার কাজ অনেকটাই কমে যাবে। তো সকালবেলার উপরের কাজ মোটামুটি আমার শেষ হয়েছে। এবার চলো রান্না করে নিই। তো আজ রান্না করব ডিমের কারি, মাসকলাইয়ের ডাল, দুটো আলু সিদ্ধও দিয়েছি, আর লাল শাক ভাজবো। তো আলু সিদ্ধ দিলাম এই কারণে যে কারু যদি খিদে পায়, তাড়াহুড়ো থাকে, সে আলু সিদ্ধ ডাল দিয়ে খেয়ে যাবে। আর এগুলো আমি আস্তে আস্তে রান্না করব। জানো তো বন্ধুরা, আমি কিন্তু বিয়ের আগে কোনো দিন রান্না বান্না করিনি, শ্বশুরবাড়ি এসেই রান্না শিখেছি। তো প্রথম প্রথম রান গ্যাসেই রান্না করতাম, দিয়ে এখন দেখো দিব্যি কাঠের জ্বালানিতে রান্না করছি, আবার সাথে সবজিও বানিয়ে নিচ্ছি। কাঠের জ্বালানিতে রান্না করে সবজি বানানো কিন্তু একটু সমস্যাই হয়, অন্যদিকে মন দিলে আগুন দপ করে উঠে যায়। তো দেখো মানুষ চাইলে কিন্তু সবই পারে, আজ না হয় কাল, চেষ্টা করলে সবই পারা যায়। তো সকালে রান্না বান্না শেষ করেছি, সবার খাবার দাবার দিয়ে খাওয়া, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি উপরে। আর আয়ুষও পড়ে এসে একটু রেস্ট নিয়ে নিয়েছে। এখন আমি ওকে বলছি তুই স্নান করে নে, তারপর বই নিয়ে বস। দুপুরবেলাটা আমি ওকে পড়াবো। তো আগের দিন এইরকম একটা বাস্কেট আমি কিনে নিয়ে এসেছি। এই যে আমার কসমেটিক্স যেগুলো আছে এলোমেলো হয়ে থাকে, এর মধ্যে রাখলে কিন্তু পেতে সুবিধা হয় আর কি। তো সাথে সাথে এইটাও মুছে নিচ্ছি, আর মুছে নিয়ে আমি স্নান করে আসব। তো আমি এরই মাঝে স্নান করেও চলে এসেছি, আর আয়ুষকেও পড়তে বসিয়ে দিয়েছি। আর জানো তো আমার আলমারিতে এরকম শীতের চাদর সোয়েটার রয়েছে, আমি ভুলেই গিয়েছিলাম। আসলে অনেক দিন কোথাও বেরোনো হয় না, আর আলমারিটাও হাত দেওয়া হয় না। তো আগের দিন গিয়েছিলাম কৃষ্ণনগর, আর তখনই দেখি আমার শীতের চাদর সোয়েটার সব রয়েছে। তো আজ সব ভাঁজ করে করে তুলে রাখবো। আর তুলে রাখার সময় অবশ্যই করে একটা করে ন্যাপথলিন দিয়ে রাখবো, কারণ এক বছর থাকবে তো আর হাতও দেওয়া হবে না, পোকামাকড়ে বাসা করে ফেলবে। তো ন্যাপথলিন দিয়ে দিয়ে রেখে দেবো। আর এই যে আমার কাজ করছি, আর আমার ছেলে দেখো পড়তে বসে ওর সারা দেশের গল্প থাকে, সারাক্ষণ বলতে থাকবে মম এটা হয়েছে, কাল সেটা হয়েছে। তা ও বললাম তোর গল্প আগে বলে নে শুনি।
তো ওর গল্প বলতে থাকছে আর আমি আমার হাতের কাজগুলো করে নিচ্ছি। আসলে বাচ্চাদের চোখের সামনে কিছু করতে দেখলে সেদিকে বারে বারে মন দেবে, এটাই স্বাভাবিক। তাই আমি বললাম যে তো তুই তো গল্পটা বল, আমি ততক্ষণ আমার কাজটা সেরে নিই, তারপর মন দিয়ে পড়াবো। তো ওর বগর বগর একাই থেমে গেছে, ও এখন পড়ছে আর আমি আমার চাদরগুলো ভাঁজ করে রাখছি। আর চাদর ভাঁজ করে আলাদা আলাদা ব্যাগে রাখবো, এক জায়গায় রাখবো না, তাহলে জায়গা বেশি লাগে। ভাঁজ ভাঁজ করে আলাদা আলাদা করে রাখবো। তো কথা বলতে বলতে দেখো আমার চাদর সোয়েটার যা ছিল সব ভাঁজ হয়ে গেছে। আর কিছুক্ষণ পড়াবো, তারপর দুপুরের খাবার খেয়ে নেব। তো বিকাল হয়ে গেছে, এখন বেজে গেছে প্রায় পাঁচটা। এই শিম গাছে হনুমান লেগেছিল, সেটাই তাড়াতে এসেছিলাম। এসে দেখি অনেক হয়েছে শিম। তো আমি এখন শিমগুলো সব তুলে নেব, না হলে সবই খেয়ে নেবে। দেখেছো কত সুন্দর বিনা যত্নে বেড়ে ওঠা একটা গাছ। দেখেছো বন্ধুরা, এক গামলা শিম তুলে নিয়েছি। আর এই শিম গাছে যেহেতু কোনো সার বিষ দিইনি, তাই খেতেও কিন্তু সেই সুন্দর। আমরা বিকালবেলা চলে এসেছি বাগানে। আয়ুষ ঘুরতে গিয়েছিল, ফেরার পথে এরকম দই কিনে নিয়ে এসছে আর আমাকে দেখিয়ে বলছে দেখো দশ টাকায় কতটুকু দই দিয়েছে। তো আমার আমি যেখানে যাব আমার পিছন পিছন এই সৈন্যবাহিনী যাবে না, তাই কি কখনো হয়? তো ওরাও আমাদের সাথে ঘুরতে এসেছে। আর বিকালের ঘোরাফেরা শেষ করে হয়ে গেছে রাত, আর এখন বেজে গেছে প্রায় সাতটা। আয়ুষকে খেতে দিয়েছি এক কাপ চা, ও খেয়ে রাতে পড়তে যাবে। আর আস্তে আস্তে পৌনে দশটা বেজে যায়, তাই একটু বেশি করেই বিস্কুট দিলাম, ও খেয়ে পড়তে চলে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।